Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো রাজমা। রাজমা আপনারা হয়তো অনেকেই বানাতে পারেন, অনেকেই খান, কিন্তু আমি কিভাবে বানালাম রাজমাটা দেখুন। রাজমা আমি প্রথমে ভিজিয়ে রেখেছিলাম 3-4 ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপর এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে দিচ্ছি। দেখুন নুন দিয়ে, আর জলটা দেবেন যাতে আঙ্গুলটা ডুবে থাকে ওইভাবেই জল দেবেন, খুব একটা জল দেবেন না। এবার রাজমার উপর নির্ভর করে কতটা জল দেবেন। এদিকে আমি কড়াইয়ে একটা তেল বসিয়ে দিয়েছি, তেলের সঙ্গে একটু বাটার দিলাম। তেল আর বাটার, আপনারা ঘিও ব্যবহার করতে পারেন বাটারের বদলে। আমি বাটার দিলাম ওর মধ্যে, দিয়ে ভালো করে বাটারটাকে গলার জন্য আমি নাড়ছি। দেখুন বাটারটা যখন গলে যাবে ওর মধ্যে ফোড়ন হিসাবে শুকনো লঙ্কা, তেজপাতা আমি ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা যখন ভাজা ভাজা হলো, তেজপাতা আমি গোটা জিরে ওর মধ্যে দিয়ে দিলাম। নিয়ে এগুলোকে একটু ভাজতে দিতে হবে। দেখুন আমার ভাজার গন্ধটাও উঠে আসবে আর সাদা তেল আর বাটারের একটা সুন্দর স্মেলও উঠে আসবে। আর এদিকে আমি একটা বড় পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দেখুন একদম কুচি করে পেঁয়াজটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন লাল লাল ভাজাটা হবে, পেঁয়াজটাকে একদম পুরো লাল করবেন না, হালকা ব্রাউন যখন কালারটা আসবে। দেখুন এদিকে আমার প্রেশারে ডাল রাজমাটাও সেদ্ধ হয়ে গেছে। দেখুন সেদ্ধটা কতটা কীরকমভাবে হয়েছে। দেখুন আমি হাত দিয়ে চাপ মারলে ওটা ভেঙে যাচ্ছে, তার মানে আমার সেদ্ধটা ভালো মতো হয়ে গেছে। এদিকে আমার পেঁয়াজটাও ভাজা হচ্ছে। পেঁয়াজটা যখন লাল একটু ব্রাউন এলো তখন আমি আদা রসুনের পেস্টটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমি 1 ইঞ্চি আদা আর 7-8 কোয়া রসুন আমি একটু পেস্ট করে রেখেছিলাম, আর একটা গোটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে হবে। ওর ভেতর থেকে একটু তেল তেল উঠে আসবে, তখন ওর মধ্যে আমি এক এক করে গুঁড়ো মশলা অ্যাড করছি। দেখুন জিরে গুঁড়ো দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দেব, একটু লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল, আর নুন। নুন যেহেতু আমি রাজমা সেদ্ধর সময় দিয়েছিলাম সেহেতু আমি এই সময়টা একটু আপনারা বুঝেই দেবেন নুনটা। দিয়ে এবার ভালো করে মশলাটা ভাজতে হবে নেড়ে নেড়ে।
দেখুন আমার মশলাটা কেমন তেল বেরিয়ে এসছে। এবার আমি সেদ্ধ করে রেখেছিলাম রাজমাগুলো ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন এক এক করে রাজমাটা আমি দিয়ে দিচ্ছি পুরোটাই। দিয়ে ভালো করে নাড়তে হবে রাজমাটা দিয়ে। দেখুন ভালো করে মেশাচ্ছি। এবার এই মেশানোর সময় একটু আমি গরম মশলাও দিয়ে দিয়েছিলাম, আর 3-4টে কাঁচা লঙ্কা ফেড়ে আর ধনে পাতা ভালো করে দিয়ে, ওগুলো দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন
মেশানোর পর যে জলটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, রাজমা সেদ্ধর জলটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ফুটতে দিতে হবে যাতে ঝোলের মধ্যে সব মশলাগুলো মিশে যায়। তাহলে পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর নোটিফিকেশান বেলটা অন করে দিও। যখনই কোনো ব্লগ বা ভিডিও দেবো তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে। তাহলে দেখো আমি জল দিয়ে ভালো করে ফুটতে শুরু করে দিয়েছি। যখনই যেহেতু রাজমা সেদ্ধ করা আছে কোনো অসুবিধা নেই। আর যখনই নামানোর আগে আপনারা 2 চামচ ঘি ওর মধ্যে দিয়ে দেবে, তাহলে খেতে খুবই টেস্ট হবে। তাহলে আমার এই ছোট্ট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের মধ্যে একটু শেয়ার করে দিও। তাহলে আজ আসি বন্ধুরা, টাটা।